পাচ্ছেন ইউনানি আয়ুর্বেদিক যে সকল মেডিকেল স্টুডেন্টরা ছিল তারা কালাম দীর্ঘ অনেকদিন যাবত তাদের এই আন্দোলনটি চালিয়ে যাচ্ছে। আজ তারা আবারও জিরো পয়েন্ট থেকে শুরু করে এই জাতীয় প্রেস ক্লাব অব্দি তাদের এই বিক্ষোভ মিছিলটা চালিয়ে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাইরে প্রচুর বর্ষা হচ্ছে, কিন্তু তারা কালাম তাদের মিছিলটা, তাদের এই আন্দোলনটা কোনো প্রকারে সরায়নি। তারা কালাম ঠিকই এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের এই বিক্ষোভ মিছিলটা নিয়ে আসছে। আমরা তাদের মুখ থেকেই শুনবো, তাদের যে দাবি দাবাগুলো সেই সম্পর্কে তাদের কাছ থেকেই শুনবো। আপনারা আবারও এই জাতীয় প্রেস ক্লাব আমরা দীর্ঘ অনেকদিন যাবত দেখছি আপনারা যে এই আপনাদের আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন, আজকে আবারও আপনারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনাদের এই আন্দোলনটি চালিয়ে আসছেন। আপনাদের আন্দোলনের
মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের স্বতন্ত্র কাউন্সিল, বিএমডিসির ন্যায় স্বতন্ত্র কাউন্সিল গঠন। বুঝেন না আমার কথা? বিএমডিসির ন্যায় যে স্বতন্ত্র কাউন্সিল, বিএমএস, বিইউএমএস, যেরকম বিডিএস এবং এমবিবিএস নিয়ে স্বতন্ত্র কাউন্সিল রয়েছে, ঠিক সেরকম আমরা কাউন্সিল চাই বিএমএস এবং বিইউএমএস। সুবিধা হচ্ছে BAMS, bachelor of Ayurvedic medicine and surgery, BUMS, bachelor of Unani medicine and surgery. এখন হচ্ছে আমরা যারা ব্যাচেলার 5 বছর একাডেমিক প্লাস 1 বছর ইন্টার্নশিপ করি, এবং যারা ডিপ্লোমা আছে ওরা 6 মাস বা 1 বছর কোর্স করে তারা হচ্ছে ডাক্তার হয়ে যাচ্ছে এবং জেনারেলি হচ্ছে লোকাল যে তৃণমূল পর্যায়ে মানুষদেরকে সেবা দিচ্ছে। এখন হচ্ছে আমাদের যদি ওই কাউন্সিলটা থাকে স্বতন্ত্র কাউন্সিল, তাহলে হচ্ছে ওই যে ডিপ্লোমারা যে ওই ডাক্তার ইউজ করতেছে, ডাক্তার প্রিফিক্স, সেটা ওরা ইউজ করতে পারবে না, এবং আমরা স্বতন্ত্রভাবে সেটা তৃণমূল পর্যায়ে পর্যন্ত মানুষদের সেবা দিতে পারবো।
ধন্যবাদ। দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে কাউন্সিলে যে সকল স্টুডেন্টরা ছিল তারা কলাম তাদের আন্দোলনটা এবং বিক্ষোভ মিছিলটা চালিয়ে যাচ্ছে।
আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, যদি মিটিংয়ে আমাদের ব্যাচেলরদের স্বার্থের বিরুদ্ধে, যৌক্তিক কিছুর বিরুদ্ধে যদি কোনো ডিসিশন নেওয়া হয়, আমরা সাধারণ শিক্ষার্থীরা তা মেনে নেব না। আমরা রাজপথে থেকে থেকে শিখে গেছি কিভাবে কাজী আদায় করতে হয়। বিজয়ের শেষ হাসি না নিয়ে আমরা ক্লাসে ফিরে যাব না। যতদিন লাগে লাগুক, আমরা রাজপথে আছি, আমরা ধৈর্য হারা নই। আজকের এই আমাদের এই আন্দোলনে সারা বাংলাদেশ থেকে আমাদের বিভিন্ন মেডিকেল অফিসার, পেশাজীবীরা এসে উপস্থিত হয়েছে। এ পর্যায়ে আমাদের আন্দোলনে এসে একাত্মতা পোষণ করেছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, সুদূর সিলেট থেকে আগত 28 কলকাতার আব্দুর রহমান রাব্বি ভাই। এ পর্যায়ে রাব্বি ভাই সবার উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? আপনাদের অনেক ধন্যবাদ এবং আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এত কষ্ট করে এতদিন ধরে আন্দোলনগুলো চলমান আছে। পয়েন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে যেহেতু চিকিৎসা ব্যবস্থা, এটা অবশ্যই মানুষের শারীরিক এবং মানসিক যে সমস্যাগুলো সবার সেগুলোর সাথে সম্পর্কিত। ব্যাপারটা তাই নয় কি? চিকিৎসা তারাই করবে তারা এই সম্পর্কে অভিজ্ঞতা জ্ঞানী। কোনো কর্ম বা ডিপ্লোমাধারী যদি চিকিৎসা করে, সেই চিকিৎসা কি মানব শরীরের জন্য উপকারী হবে? হবে না। সামান্য ন্যূনতম জ্ঞান নিয়ে অবশ্যই মানুষের শরীরের সাথে ছেলেখেলা করা যাবে না। অতএব এই বিষয়টা স্পেসিফাই করতে হবে যে তারা সুন্দরভাবে ট্রিটমেন্ট করতে পারে। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে দাবি দেওয়া আছে, আপনাদের যে দাবি দেওয়া আছে, প্ল্যানের দাবি দেওয়া, এগুলো অবশ্যই না আদায় হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো। যারা দূরে আছি তারা দূর থেকে এসে ইনশাল্লাহ মাঠে থাকবো। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আপনারা কলাম দেখতে পাচ্ছেন ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা অর্থাৎ আয়ুর্বেদিকের যে সকল মেডিকেল স্টুডেন্টরা ছিল তারা কলাম তাদের দাবি আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে আবদ্ধ হয়েছে।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের এই দুর্বার আন্দোলনে ইতিমধ্যে আমাদের সকল পেশাজীবী প্রতিনিধি এবং আমাদের শিক্ষক মন্ডলীরা আমাদের সাথে আন্দোলনে এসে একাত্মতা পোষণ করেছে।
বাংলাদেশ ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা শিক্ষা অর্ডিন্যান্স 2025 জারি কাউন্সিল বাস্তবায়নের দাবিতে সরকারি ইউনানি ও আয়ুর্বেদিক মেডিকেল কলেজের সাধারণ শিক্ষার্থীদের আজ 45তম দিনে শান্তিপূর্ণ আন্দোলন চলমান।
সাধারণ শিক্ষার্থীদের তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে দীর্ঘ 45 দিন যাবৎ তারা কালাম তাদের আন্দোলনটি চালিয়ে যাচ্ছে। এই চলমান আন্দোলনে প্রেক্ষিত সম্পত্তি শিক্ষার্থী প্রতিনিধি ও স্বাস্থ্য শিক্ষা বিভাগের মাননীয় সচিব সহ উচ্চতম কর্তৃপক্ষের মধ্যে দফায় দফায় বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে আলোচনা বৈঠকে অচলাবস্থায় নিরসনে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ নেয়ার আশ্বাস দেওয়া হলেও গৃহীত পদক্ষেপে শিক্ষার্থীদের ন্যায্য দাবির উপলক্ষে করে কালো অর্ডিন্যান্স জারিত ও অপচেষ্টা সুস্থভাবে প্রতীয়মান চলছে হয়েছে। দর্শক, আপনারা কারণ দেখতে পাচ্ছেন যে দীর্ঘ 45 দিন যাবত তাদের এই আন্দোলনটা চলমান আর চালাচ্ছে। আজ তারা আপনার ঢাকা জিরো পয়েন্ট থেকে শুরু করে এই জাতীয় প্রেস ক্লাব অব্দি তাদের এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছে। 11 আগস্ট 2025 তারিখ স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের ওয়েবসাইটে প্রকাশিত অর্ডিন্যান্সের খসড়ায় বাংলাদেশ ইউনানি ও আয়ুর্বেদিকের চিকিৎসা ও শিক্ষার্থীদের স্বার্থ বিরোধী একাধিক ধারা অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যে খসড়া আইনের 2-13 ধারায় উল্লেখিত প্রথাগত লোক চিকিৎসা অর্থ ইউনানি ও আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতিতে প্রাতিষ্ঠানিক শিক্ষা বঞ্চিত অভিজ্ঞতা সম্পন্ন বংশ পরস্পর ইউনানি ও আয়ুর্বেদিক চিকিৎসা পেশা আয়োজিত চিকিৎসা বিষয়টি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে ইউনানি অ্যান্ড আয়ুর্বেদিক যে সকল মেডিকেল স্টুডেন্টরা ছিল তারা কলাম দীর্ঘ 45 যাবত তাদের এই আন্দোলন যাচ্ছে, আর 45 দিন যাবত এই আন্দোলনটা চলমান। তারা কলাম আজ আবারও এই জাতি, আমরা অনেকবারই দেখেছি যে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অনেকবারই তাদের এই আন্দোলনটা এবং বিক্ষোভ মিছিলটা নিয়ে এসেছে। আজ তারা আবারও কিন্তু তাদের এই আন্দোলনটা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এনেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে সকল শিক্ষার্থীরা মেডিকেল ইউনানি আর আয়ুর্বেদিক মেডিকেল স্টুডেন্টরা তারা কলাম আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের কর্মসূচি পালন করছেন।
দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে আজকে শুধু স্টুডেন্ট না, স্টুডেন্টদের সাথে সাথে তাদের শিক্ষকেরাও কলাম এই আন্দোলনে আবদ্ধ হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে শুধু স্টুডেন্ট, এতদিন যাবৎ শুধু স্টুডেন্টরা আমরা দেখে এসেছি, কিন্তু আজ তাদের শিক্ষার্থীরাও কলাম, শিক্ষকেরাও কলাম তাদের সাথে এই আন্দোলনে আবদ্ধ হয়েছে।
আমাদের বক্তব্য নিয়ে আসছেন আমাদের বড় ভাই ঢাকা উপজেলা হেলথ কমপ্লেক্সের মেডিকেল অফিসার, আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন আজকের সাহিত্য ও প্রকাশনা বিষয়ক সম্পাদক সুমন ভাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, ডাক্তার সুমন ভাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের সকলের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য।
উপস্থিত সরকারি ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজের ছাত্রছাত্রীবৃন্দ, উপস্থিত সরকারি ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ থেকে পাশকৃত চিকিৎসকবৃন্দ, ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজের শিক্ষকবৃন্দ, উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। আপনারা জানেন, সরকারি ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ থেকে পাশকৃত যারা চিকিৎসক আছেন তাদের জন্য সরকার এখন পর্যন্ত কোনো আইনি পদক্ষেপ নেয় নাই। আমাদের কাউন্সিল প্রাণের দাবি, আমাদের কাউন্সিল আমাদের সর্বজনীন। এই কাউন্সিলের উপর ভিত্তি করে একটা চিকিৎসা পদ্ধতি চলে, অথচ 35 বছরেও আমাদের এই কাউন্সিল বাস্তবায়ন করা হয় নাই। এটা সরকারের একটা অনীহা এবং চরম বৈষম্যের কারণে বৈষম্যের শিকার আমাদের এই ইউনানি আয়ুর্বেদিক মেডিকেলের চিকিৎসকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ। যখন একটা ছাত্র এই কলেজে ভর্তি হয় তখন তার স্বপ্ন থাকে সে একজন চিকিৎসক হবে, সে একজন চিকিৎসক হয়ে দেশ গড়ার কারিগর হবে, চিকিৎসা পেশায় নিয়োজিত হবে। আপনি যখন এই কলেজ থেকে পাশ করে চিকিৎসক পেশায় নিয়োজিত হচ্ছেন, আপনি যখন ডাক্তার, আপনি যখন একজন পেশাজীবী চিকিৎসক, তখন আপনি স্বাধীনভাবে আপনার চিকিৎসা আপনি পরিচালনা করতে পারছেন না, কারণ আপনার সংবিধান লিপিবদ্ধকরণ যে আইন, যে কাউন্সিল, সেই কাউন্সিল আপনাকে দেওয়া হয় নাই। এই কাউন্সিল না থাকার কারণে আপনাকে পদে পদে হয়রানি করা হচ্ছে। বিএমডিসি বিভিন্ন কালাকানুন আইনের মাধ্যমে আমাদের চিকিৎসকদের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়রানির শিকার হতে হচ্ছে। আমাদের সরকারি মেডিকেল কলেজ থেকে পাশকৃত বিভিন্ন চিকিৎসকবৃন্দ যারা সরকারি বিভিন্ন মেডিকেল কলেজ, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বিভিন্ন সদর হসপিটালে যারা চিকিৎসারত আছেন, যারা চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন, তারাও বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। বিভিন্ন আইনের প্রতিবন্ধকতার কারণে তারা তাদের চিকিৎসা সেবা সঠিকভাবে পরিচালনা করতে পারছেন না। এদের সঠিকভাবে পরিচালনা না করার কারণে আমাদের এই চিকিৎসকরা তাদের মানসম্মত চিকিৎসা যে প্রদান করবে, সেই চিকিৎসা প্রদান করতেও তাদের বিভিন্ন বাধার সম্মুখীন হতে হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ 48 দিন হয়ে গেল আমাদের এই আন্দোলন, আমাদের এই বিক্ষোভ কর্মসূচি, বিভিন্ন মানববন্ধন হচ্ছে।
দুলালের আইডি এন্ড অ্যাক্সেস দেয় নাই।
সরকার এবং প্রশাসন সচিবালয় বিভিন্ন সময় বিভিন্ন মিটিং এ ডেট দিচ্ছে, আর সেই মিটিং এর ডেট ক্যান্সেল করছে। বিভিন্ন কুচক্রী মহল চাচ্ছে না আমাদের এই আয়ুর্বেদিক এই আইনটা পাস হোক, এই আইনটা আমাদের পক্ষে থাক। আমরা বলতে চাই, বিভিন্ন অসুবিধার কারণে যাদের স্বার্থে আঘাত হচ্ছে, এই স্বার্থমুখী মহল, আমাদের কুচক্রী মহল, আমাদের কুচক্রী বিশ্বাস আমরা উতলিয়ে ফেলতে হবে। তারা বিভিন্ন পদে প্রশাসনকে অর্থ দিয়ে, প্রশাসনকে টাকার বিনিময়ে, প্রশাসনকে একতরফা বিভিন্ন ভুল তথ্য দিয়ে বিভিন্নভাবে তাদেরকে ঘুম ভেঙে আমাদের এই কাউন্সিল, আমাদের এই আইন পাস করতে তারা বিলম্বিত করছে।
দুলাল এটা ছাইড়া দিলাম।
আমরা আপনাদেরকে বলতে চাই, এই আন্দোলন শুরু হয়েছে দীর্ঘ 48 দিন হয়ে। এই আন্দোলন চলবে। এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত না আমাদের আইন কাউন্সিল বাস্তবায়ন না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন রাজপথে থাকবে। আমাদের এই আন্দোলন সশরীরে আমরা সবাই উপস্থিত থাকবো। এই আন্দোলন আমাদেরকে বেগবান করে নিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদেরকে আইন কাউন্সিল আমাদেরকে না দেওয়া হবে। সংগ্রামী উপস্থিতি, আপনারা বৃষ্টি অপেক্ষা করে, আপনারা ঝড় বাদল অপেক্ষা করে এই 46 দিন এই আন্দোলন করে যাচ্ছেন। বিভিন্ন প্রিন্ট মিডিয়া, বিভিন্ন সাংবাদিক বৃন্দ আমাদের এই দাবি দাওয়া নিয়ে পেপার পত্রিকায়, মিডিয়ায় বিভিন্নভাবে আলোচনা হচ্ছে।
ওই দেখ, হচ্ছে 7 জন, আমার হচ্ছে 5।
তারপরেও আমাদের এই আইন কাউন্সিল বাস্তবায়নে কেন বিলম্ব হচ্ছে প্রশাসনের কাছে সেটার জবাব চাই। আপনারা অনতি বিলম্বে এই আইন কাউন্সিল ব্যাপারে আপনারা যে মতামত দিয়েছেন, যে ভেটিং এর জন্য আপনারা অনলাইনে দিয়েছেন, আমরা সেই মতামত দিয়েছি। আপনারা আমাদের এই মতামতকে আমলে নিয়ে অতি দ্রুত ভেটিং বাস্তবায়ন করে যত দ্রুত সম্ভব আইন কাউন্সিল বাস্তবায়ন করে আমাদের শিক্ষার, আমাদের সেবার, আমাদের কলেজকে শিক্ষার পরিবেশ ফিরিয়ে দিয়ে আমাদেরকে রক্ষা করুন, এই আবেদন রেখে প্রশাসনের কাছে জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আইন কাউন্সিল বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। সংগ্রামী শুভেচ্ছা সবাইকে।
অসংখ্য ধন্যবাদ আমাদের পরবর্তী।
আমরা আমাদের।